My sweet and lovely viewers, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছো। আজকে আবারও চলে এসেছি নতুন আরেকটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে কথা বলবো পায়জামার দড়ি বা পেটিকোটের দড়ি কোথায় বাঁধা উচিত। তো প্রথম কথা, অনেক মা কাকিমাদের ধারণা অনুযায়ী যে পেটিকোটের দড়ি তারা বাঁধতে বলেন নাভির ওপরে এবং খুব শক্ত করে, এতে করে মনে করা হয় যে পেটের শিশু তলপেটের দিকে থাকে এবং নিচের দিকে থাকে, এতে করে নর্মাল ডেলিভারিতে নাকি সুবিধা হয়। এটা কিন্তু একদমই ভুল ধারণা, প্রথম কথা। কারণ মাস যত বাড়তে থাকে, দিন যত এগোতে থাকে, শক্তভাবে কিন্তু যদি সায়ার দড়ি বাঁধা হয়, এতে কিন্তু গর্ভবতী মহিলার সাথে সাথে পেটের যে ভ্রূণ রয়েছে তারও কিন্তু নানান রকমের অস্বস্তি শিকার হতে পারে। এবং এই সময় সবসময় চিকিৎসকেরা পরামর্শ দিয়ে থাকেন ঢিলা ঢালা পোশাক পরতে, না তো কি টাইট করে কোনো সায়ার দড়ি পরতে। সময় অনুযায়ী কিন্তু পেট যেমন বাড়ার সেটা কিন্তু বাড়বে। এর সাথে পায়জামার দড়ি বা পেটিকোটের দড়ি বাঁধার কিন্তু কোনো নিয়ম নেই। তো আশা করছি ভিডিওটা আপনাদের কাজে আসবে। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, এই কামনা করে ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।